বন্ধুরা, হঠাৎ কৃষিক্ষেতে সাপ এবং বেজির দেখা। সাপের উদ্দেশ্য ছিল পাখির বাচ্চা শিকার করা, আর বেজির উদ্দেশ্য এখন সাপকে শিকার করা। দেখেন তুমুল যুদ্ধ, কে জিতবে? দেখেন সাপ তার গন্তব্যস্থানে যাচ্ছে এবং বেজি সেটা দেখছে। দেখেন কিভাবে সাপের লক্ষ্য তার ঠিক রেখে পাখির বাচ্চার দিকে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। মনে হচ্ছে সে পাখির বাচ্চার কাছে যাবে। হ্যাঁ, ঠিক তাই, সে অলরেডি সেদিকে পদার্পণ শুরু করছে। সকল পাখি উড়ে যাচ্ছে, সাপ তার শিকারের লক্ষ্যে বাসাতে আক্রমণ করে। প্রকৃতির এই নিষ্ঠুর আচরণ আসলে আমাদের অনেক শেখায়। প্রকৃতির এই ব্যবহার আমাদেরকে মনে করে দেয় জীবিকা অর্জন, খাদ্য, বেঁচে থাকার তাগিদ সবই একে অন্যের উপর নির্ভরশীল।